বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা যে টাটার ডিপোটা আছে, ডিপোতে চলে আসছি। দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু টাটার ধরা গাড়ি খোঁজ করে থাকেন। আজকে আপনাদের মাঝে কিছু ধরা গাড়ি তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোট থেকে বড় সব ধরনের ধরা গাড়ি এখানে পাবেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটা একই সঙ্গে দুইটা টাটার যে ডাম ট্রাক ছয় চাকার দুইটা দর্শকদের মাঝে তুলে ধরবো। এর বাইরে টাটা এক্স টু আছে, এর বাইরে অনেক গাড়ি আছে, ওইগুলাও দর্শকরা এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে সুগার মিল আছে সুগার মিলের পাশেই টাটার ডিপোটা, এখানে আসতে পারেন। তে গাড়িটা দেখতেই পাচ্ছেন কন্ডিশন একেবারে full fresh condition, chassis condition, tyre condition একেবারে চাকচিক্য আছে, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। দুইটা গাড়ির কন্ডিশনে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এ ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে ফোন নম্বরটা দেওয়া থাকবে ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। গাড়িটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। গাড়িটার দাম চাওয়া বাইশ লক্ষ টাকা, এখানে দরদামের সুযোগ আছে। তিপ্পান্ন মাস কিস্তির সুবিধায় নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন দামের ভিন্নতা আসবে। কিস্তিতে নিলে গাড়িগুলোর দাম নির্ধারণ করা আছে বাইশ লক্ষ টাকা চাওয়া দাম, এখানে দরদামের সুযোগ আছে। আর যারা ক্যাশে নেবেন অবশ্যই এখানে দামের ভিন্নতা আসবে। টায়ার কন্ডিশনগুলা, চ্যাসিস কন্ডিশনগুলা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক, স্ক্রিনে ফোন নম্বরে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কথা বলে এখানে আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সুগার মিলের পাশেই, দাশুড়িয়া সুগার মিলের সঙ্গেই টাটার ডিপোটা। এখানে এসে দেখে শুনে বুঝে দরদাম করে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।